হ্যালো এভরিওয়ান, কে ব্লগসের প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কে ব্লগসের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ 5 জুলাই 2025 শনিবার সকাল 10টা। তো আজকে আমি আপনাদের সাথে আমার নাগামরিচের কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। নাগামরিচ গাছে ফুল আসার পর কি কি কাজ করে দিতে হবে যে নাগামরিচ গাছগুলাতে ফুল যাতে ঝরে না পড়ে আর গাছগুলা যাতে বড় হয় এবং বেশি করে ফুল আসে এবং নাগাগুলা প্রত্যেকটা ফুল থেকে যাতে নাগাগুলা বাঁচে সেই ব্যবস্থা কি করতে হবে এবং কি সার দিতে হবে এই পর্যায়ে এসে। তো আমি প্রত্যেকটা মরিচ গাছ এবং নাগামরিচ গাছগুলাতে আমি কি কি করি, তো একটা নাগামরিচ গাছে আমি দেখাবো কিভাবে আমি সার দিচ্ছি এবং কি কি করে দিচ্ছি। তো 2-1 মিনিটেই দেখতে পারবেন যে আমি এই কাজগুলা করা হয়ে গেছে। তো নাগামরিচ গাছগুলাতে আমি কি কি করি, আপনারা যদি ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেন তাহলেই বুঝতে পারবেন। যারা স্কিপ করে যাবেন তারা তো বুঝতে পারেন না। তো সেই কারণে আপনারা বারবার আমাকে কমেন্ট করেন যে আপু নাগামরিচের ফুলগুলা কেন ঝরে পড়ে। আসলে আপনারা যেহেতু ভিডিওটা স্কিপ করে নেন তো কমেন্টের মাধ্যমে তো সব কিছু বোঝানো যায় না। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে যারা উৎসাহী, বিশেষ করে আমি আমার ভিউয়ার্সরা বেশিরভাগই পেয়েছি যে নাগামরিচ উৎসাহী, তো অনেকেই কমেন্ট করেন। আবার আমার এই নাগামরিচের ভিডিওগুলো যেহেতু ভাইরাল হইতেছে, ভিউজ হইতেছে, তো আমি বুঝতে পারি আমার ভিউয়ার্সরা আমার এই নাগামরিচের টিপসগুলা, নাগামরিচের গাছগুলা পছন্দ করতেছেন। তো তাদের জন্য আমি নাগামরিচের বেশি টিপস দেওয়ার চেষ্টা করতেছি এবং নাগামরিচে বেশি বেশি করে আপনাদের কিভাবে আমি ক্লিয়ারলি প্রত্যেক দিন আমার গাছের যত্নগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করি। তো আপনারা যদি স্কিপ করেন না দেখেন তাহলে তো আমার কোনো কিছু করার নেই। তো এই যে আমার একটা অনেক বড় নাগামরিচের গাছ হয়েছে, তো এই মরিচ গাছটাতে আমি কি করতেছি, 4-5টা করে দিচ্ছি যাতে এইখানে নিচের যে মাটিগুলা উপরে আসে, উপরে মাটিগুলা নিচে আসে আর সারটা যাতে উপর নিচ হয়ে যায়, শিকড়গুলাতে চলে যায়। যেহেতু অনেক সময় আছে যে সব শিকড়ে কিন্তু সারটা যায় না। তো আপনারা যদি এই মাটিগুলা এইভাবে কুড়ে মিক্স করে দেন তখন দেখবেন যে গাছটা আরও বড় হচ্ছে এবং নাগাগুলা একটু বড় বড় হচ্ছে। ফুলের গাছেও আপনারা এইটা ট্রাই করে দেখতে পারেন যে মাটিগুলা করে দিলে কিন্তু ফুলগুলা অনেক বড় বড় হয়। তো সেইভাবে মরিচ গাছটাতেও কিন্তু আপনারা এই কাজটা করে দিলে আপনারা বুঝতে পারবেন যে গাছটা বড় হবে এবং মরিচগুলা বড় বড় হবে।
তো আমি এই গাছে চার পাঁচটা করে রেখে দিয়েছি। এখন আমি দেব ছাই। তো ছাইয়ে আছে, ছাইগুলা আমরা তো গাছ অথবা কাঠের টুকরো অথবা বাঁশ থেকে আমরা এই ছাইগুলা করা হয় বেশিরভাগই। তো এইটাতে আছে নাইট্রোজেন। আর হচ্ছে আমরা আগে কিন্তু বাংলাদেশে এই বাজার থেকে কিনে নিয়ে আসা কীটনাশকগুলা বেশি ছিল না। তো বেশিরভাগই মানুষ যারা চাষ করতেন তখন কিন্তু এই ছাই দিয়ে পোকামাকড়গুলা দমন করতেন এবং ছাই হচ্ছে সারের মতন কাজ করে। তো ছাইটা দিয়ে আপনারা কখনো মরিচ গাছে পানি দিবেন না, হয়তো আপনার মরিচ গাছ এই ছাইটা দেওয়াতেও কিন্তু মরে যেতে পারে। তো ছাই দেওয়ার পর আপনারা কখনো পানিটা দিবেন না। আমার আগে থেকে এইখানে একটু জোর জোরে মাটি একটু ভিজালু ভিজালু ছিল, তারপরে আমি করে এই চারপাশে আমি ছাইটা দিয়েছি। যেহেতু আজকে আমি আর পানি দিতে পারবো না ছাইটা দেওয়ার পর, তো আমি আর 1-2 দিন পর আমি পানিটা দেব। তো সেই কারণে আজকে শুধু ছাইটা দিয়ে তারপরে আমি এই যে বড় বড় পাতাগুলা আছে নাগামরিচ গাছগুলাতে, তো সবগুলা পাতা আমি কেটে নিচ্ছি। কারণ হইছে এই পাতাতে কিন্তু সব সার চলে যায়। তো আমি যদি এই বড় বড় পাতা, ওল্ড পাতাগুলা মানে পুরাতন পাতাগুলা কেটে দেই, বড় হয়ে যাওয়া বুড়ো পাতাগুলা কেটে দেই, তাহলে কিন্তু সারটা শুধু গাছ এবং ফুল খাবে, এই পাতায় আর খেতে পারবে না। তো এই কারণে। আর আরেকটা হচ্ছে যে এই পাতাগুলা কেটে দেওয়ার কারণ হচ্ছে মৌমাছিগুলা তাড়াতাড়ি ফুলের মধ্যে আসতে পারবে। আর সেকেন্ডত হচ্ছে এই যে আমি পাতাগুলা কাটছি, পাতাগুলা কাটায় কিন্তু এই যে শেক হইতেছে, মানে নড়াচড়া খাইতেছে গাছগুলাতে, এটাতে কিন্তু অলরেডি পরাগায়ন হয়ে যায় গাছগুলা। মাঝে মধ্যে মরিচ গাছ, নাগামরিচ গাছগুলা মাঝে মধ্যে শেক করলে এমনিতেই পলিউশন হয়ে যায়। তো অনেক ফুল থাকে, ফুল থাকার পর আপনারা যদি গাছগুলাকে শেক করে দেন তো দেখতে পারবেন যে আর ফুলগুলা ঝরবে না। তো আমি যেহেতু এই পাতাগুলা কাটতেছি, তো গাছগুলা অনেক শেক হইতেছে, মানে নড়চড় খাইতেছে। তো এইটা কিন্তু আরেকটা কাজ হচ্ছে, ভালো কাজ। তো আসলে অনেক ভালো একটা কাজ হয়। তো এইটাতে কিন্তু সময় লাগলেও নাগামরিচ পাতাগুলা কিন্তু সময় লাগবে না, কারণ যদি আপনারা সাথে সাথে এই বড় বড় পাতাগুলা কেটে দিন। তো আমার প্রায় সপ্তাহখানিক হয়ে গেছে এই পাতাগুলা কাটতে। তো প্রত্যেক সপ্তাহে আমি এই কাজটা করি। তো এটা তো হচ্ছে আমার শখের বশতে কাজগুলা করি, যে এই কারণে আমার ফ্রি টাইমটা আমি এই গাছের মধ্যে দিই, গাছগুলাতে কাজ করি। আমার অনেক ভালো লাগে যখন আমার ফ্রি টাইম আমি এই গাছের মধ্যে সময় দিতে পারি, আমার সময়টা কাটে। আর সবচাইতে ভালোই লাগে আমার এই গাছগুলাকে যত্ন করতে।
তো অপেক্ষা করে থাকি যে বিকাল আসলেই বাইর হব। তো আমাদের এখানে কিন্তু ওয়েদারটা খুবই খারাপ। গতকালকে কিন্তু অনেক বাতাস ছিল, আমাদের বলে বোঝাতে পারবো না, অনেক বাতাস ছিল এবং ঠান্ডাও ছিল। সেই কারণে আমি গাছগুলাকে বাধ্য হয়েছি ঘরের ভিতর নিয়ে আসতে। তো যেহেতু আমি ঘরের ভিতর নিয়ে আসছি, তো আবার চিন্তা করলাম বাহিরে তো ঠান্ডা, তো যেহেতু গাছগুলা ঘরের ভিতর আছে, তো এই পাতাগুলা কেটে দিই। তো আমি শুরু করেছি এই পাতাগুলা কেটে দেওয়া, আর সবগুলা পাতা আমি ছাঁটাই করে দিচ্ছি এক একটা করে। তো আসলে আমি এই ভিডিওগুলা শর্ট করে দিতে পারতাম, তো শর্ট করে আসলে অনেক কথাগুলা বোঝানো যায় না, সেই কারণে আসলে আপনাদেরকে বোঝানোর জন্য ভিডিওটি লম্বা হয়। তো আপনারা ভিডিওটি লম্বা হলেও একটু সময় নিয়ে, যারা পছন্দ করেন সময় নিয়ে ভিডিওটি দেখতে চেষ্টা করবেন এবং কথাগুলা শুনতে চেষ্টা করবেন। আর আরেকটা কথা আপনাদেরকে মনে করিয়ে দিই, যারা এখনও পর্যন্ত আমার সাথে এতক্ষণ ছিলেন, এখনও পর্যন্ত লাইক দেননি, আপনারা লাইকটা দিয়ে যাবেন, কারণ লাইক দিলে একটু উৎসাহটা বাড়ে, মনে হয় যে আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগতেছে, সেটাই একই, আর কোনো কিছুই নাই। লাইকটা দিতে ভুলবেন না। আর যারা যারা আমার সাথে এতক্ষণ ছিলেন, আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর এই যে হচ্ছে আমার ফ্রন্ট গার্ডেনের ফ্লাওয়ারগুলা, কি বাতাস হইতেছে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বাতাস, কিন্তু এই সামার হলেও কি হবে, ঠান্ডা ছিল অনেক। ঠান্ডা বাতাসের মধ্যে সামার থাকলেও যে ঠান্ডা থাকে না সেই রকম না। তো এই ঠান্ডার মধ্যে যে আমরা এই বাংলাদেশি ভেজিটেবলগুলা ধরাইতে পারি, খেতে পারি, কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগে যে এই ঠান্ডার মধ্যে যে কিছু করতে পারি। তো এটা হচ্ছে একটা চেষ্টা যে কেন দৌড়াতে পারবো না, চেষ্টা করলে সব কিছু হয়। তো এই তো আমরা ছোটোবেলায় তো পড়েছিলাম, পারিব না এ কথাটি বলিও না আর, কেন পারিব না তাহা ভাবো একবার। তো আসলে কেন পারবো না, আমরা যাই কিছু চেষ্টা করি না কেন পারবো। তো আমরা আসলে অনেকেই চেষ্টা করি না, অন্যের দেখেই বলি যে ওনার হয়েছে, ওনার ধরেছে, উনি পারেন, আমি পারি না। তো পারি না বলে কেউই পারবেন না এই কথাটা না বলে চেষ্টা করে দেখেন, হয়ে যাবে আপনারও। আর এমন না যে এই দেশে যারা আছেন এরা কিন্তু বাংলাদেশি কৃষক ছিলেন বা বাংলাদেশে ওনারা ক্ষেত করেছেন, এইরকম কোনো কিছু না। তো এইটা কিন্তু করতে করতে একটা আইডিয়া হয়ে যায়। আমি যখন প্রথম নতুন গার্ডেনার ছিলাম, তখন কিন্তু আমি জানতাম না, যাই কিছু আমি বাংলাদেশে দেখেছি, একটু একটু মনে হতো, তো একটু একটু করে তারপরে এগুলাকে আমি বুঝতে পারি যে গাছে এই জিনিসটা দিলে মরে যাবে, এই জিনিসটা করলে মরে যাবে। এটাও আসলে একটা শিক্ষারও হয়ে যায়, শিক্ষা হয়ে যায়, শিক্ষার তো আর শেষ নেই। তো আমার বাগানটাতে একটু পানি দিয়ে দিছি, যেহেতু বাতাস ঠান্ডা হলেও কিন্তু খুবই বাতাস, আর বাতাসে গাছগুলার শিকড় কিন্তু শুকিয়ে গেছে, আর শুকিয়ে যাওয়াতে কিন্তু ফুলগুলাও, এই যে সাদা ফুলটা কিন্তু ঝরে পড়তেছে। তো আসলে শুকনো হয়ে গেলে মাটি আবার গাছগুলো অন্যরকম হয়ে যায়। তো বৃষ্টি থাকলেও অনেক সময় দেখা যায় যে শিকড়টা শুকনো, তারপরেও পানি দিতে হয়। বাতাস থাকে, বাতাসে শুকিয়ে ফেলে, যেই বৃষ্টি দেয়, বৃষ্টির পানিটা আসলে এনাফ হয় না গাছগুলো যখন বড় হয়ে যায়। আর এইখানে আমার টমেটোর গাছ, তারপরে আলুর গাছ যাই আছে, আলুর গাছে আমি জানতাম বাংলাদেশে পানি দেওয়া হয় না, তো আমি এই দেশে মাঝে মধ্যে দিয়ে দিই। বাংলাদেশে শুনতাম যে আলুর গাছে নাকি বৃষ্টি হলে আলু হয় না, আলু ধরে না। তো আমি তো এই দেশে পানি দিয়ে দেই, তো মাশাল্লাহ অনেক আলু হয়। জানি না কেন এটা বলা হয় বাংলাদেশে। আর আলুর গাছে ওই পানি যদি না দিই তাহলে দেখা যায় যে মরে যাচ্ছে। আর যে মিষ্টি কুমড়ার গাছগুলো আমার মাশাল্লাহ অনেক বড় হইতেছে, কিন্তু আমি বুঝতে পারিনি, বাকেটগুলাতে অনেক চারা করে নিয়েছি, তো এইগুলা কি হবে বুঝতে পারতেছি না। অনেক মিষ্টি কুমড়া আসতেছে, কিন্তু এইগুলা বড় হইতেছে না এখনও, হয়তো গাছগুলা বেশি হয়ে গেছে, দেখবো একটু কমাতে পারি কি না গাছ। তো আজকে এই পর্যন্ত ছিল। আমার ভিডিওগুলো কীরকম হয়েছে আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার টিপসগুলো আপনাদের কি কোনো কাজে লাগে কিনা আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই কমেন্টের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেব। আর এইখানে বিদায় নিচ্ছি। আর নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা বলতে অবশ্যই নতুন টিপস, নতুন কথাগুলা নিয়ে আসবো। আপনারা অপেক্ষায় থাকেন, এটা আমি বুঝি। আজকে এই পর্যন্ত ছিল। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান। আসসালামু আলাইকুম। বাই।